রবিবার সকালবেলায় ঘুম থেকে উঠে লাল সিঁদুর অনামিকা দিয়ে নেবেন, লাল সিঁদুর অনামিকা দিয়ে নেবেন। মধুতে অল্প স্পর্শ করাবেন বা যে কোনো মিষ্টিতে অল্প স্পর্শ করাবেন। মিষ্টিটা একটু ভেঙেই নিয়ে নিলেন, সন্দেশটা বা রসগোল্লাটা নিয়ে ললাটে স্পর্শ করান ভালোভাবে, বড় করে না, অল্প করে একটু টিপে ধরে, যখন টিপে ধরবেন দক্ষিণ দিকে মুখ করে আপনার কঠিন সমস্যার সমাধানের জন্য বলবেন। জানি না কেন হয়, কিন্তু আমি প্রচুর ফল পেয়েছি। সোমবার।